নজর রাখবো পরবর্তী সংবাদে। জোলাইবাড়িতে আজকে র্যালির আয়োজন করা হয় বিজেপি এবং তার সাথে আইপিএফটি যৌথ উদ্যোগে আজকে র্যালির আয়োজন। তবে বিশেষ করে বিক্ষোভ বা প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। রাজ্য সরকারের সার্বিক উন্নয়নের পাশাপাশি উন্নয়নের স্বার্থে যখন রাজ্য সরকার কাজ করছে তখন ঠিক সেই জায়গাতে বিরোধীরা তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আর এই অভিযোগকে সামনে রেখে আজকের বিক্ষোভ র্যালি বিজেপি এবং আইপিএফটির। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। কি বক্তব্য মন্ত্রীর শুনুন। শান্তির বাজার থেকে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের, যদিও মন্ত্রীর সেক্ষেত্রে কোনো বক্তব্য উঠে আসেনি, কি বক্তব্য অন্যান্যদের শুনুন।
আমাদের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আজকে বাইখোড়া বাজারে প্রতিবাদ মিছিল। আপনারা দেখছেন বিগত কিছুদিন ধরে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র নেতৃত্বে যে সরকার চলছে, সে সরকারটাকে বদনাম করার জন্য আমাদের বিরোধী দলের আসনে যারা রয়েছে তারা বিভিন্ন রকমের।
আপনারা শুনলেন মন্ত্রী মন্ত্রীর যদিও এক্ষেত্রে কোনো বক্তব্য উঠে আসেনি, তবে জোলাইবাড়ি বিধানসভার বাইখোড়া থেকে যে বক্তব্য উঠে এসেছে অন্যান্যদের, তারা একটাই অভিযোগ তুলেছেন যে বিরোধীরা বর্তমানে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে এবং তার জন্যই তারা একের পর এক বক্তব্য রাখছেন, যার বিরুদ্ধেই আজকের এই প্রতিবাদ কর্মসূচি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।